পায়ে ধরি মাহাজন, আপনার পায়ে ধরি মাহাজন, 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 মাহাজন,
এই তুই পাইছিস না, হর হর তুই হর, এই হর, বাড়া বাড়া তুই বাড়া, আমার আমার বাড়া বাড়া। আমি তো তোর জানে আর আমার এই ওই জন্য পান দেন, আর যারা খাইছে এদের টাকা পয়সা নিয়ে সুন্দর করে আপনি ই করেন, আর কারো বাকি দেন না।
মাহাজন, আসসালামু আলাইকুম। মাহাজন,
আচ্ছা ঠিক আছে, আমি এলা শহরে যাবো, শহর তো না এসে আমি অডি করতেছি।
মাহাজন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই কোনো কিছু বলিস না, তুই বাড়া।
কে মাহাজন?
না না বাড়া, তোর কাম করা লাগবো না, তোর আজকে থেকে তোর কাম আর করার লাগবো না,
কি কোন এটা? মাহাজন, আমার যদি কোনো ভুল টুল হয়ে থাকে আমার মাফ করে দেন, আপনার পায়ে ধরে।
তোর কোনো বলি নাই, তুই জাগা, তোর মতো কর্মচারী আমার লাগবো না।
আমার মাহাজন, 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 আপনার পায়ে ধরি মাহাজন, আপনার পায়ে ধরি মাহাজন, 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 মাহাজন।
এই তুই পাইছিস না, হর হর তুই হর, এই হর, বাড়া বাড়া তুই বাড়া, আমার আমার বাড়া বাড়া। আমি তো তোর জানে আর আমার এই দোকানে আশপাশে তো না দেই তোরে, তুই আমার এই দোকানে আবি না, বাড়াইন দেখে।
এই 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 মে হারান মিয়া, এই চুপ কর।
এই আপনারা চুপ করেন, এ বাড়া।
এই
এই এই আপনার ধাক্কা দিয়েছেন কে?
কি দরকার আপনি মে
ধাক্কা দিয়েছেন কে? এই এই ভাই, এই
তুই বেটা মানুষ মনে করিস না বেটা, তুই এই তুই ধাক্কা দিবি
এই ভাই, আমার মারতেছেন কে আমারে ভাই? এই
কোন ধরে দেখছিস তোর পাও ধরতেছে বেটা, তুই বেটা মানুষ,
তাও মানুষের মতো কাজ করে, তুই আমার গায়ে তুলছিস।
এই ভাই শুনেন আগে ঘটনা শুনেন
এই শুনে এই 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 কি এই কি এই বেটা চুপ, এই ভাই ভাই শুনে দেন ভাই, শুনে শুনে এই কি চুপ ভাই, এই ভাই শুনে দে, শুনে।
ভাই, ঘটনা কি আছে একটু শুনেন, আমি আগে একটু কই ভাই। ভাই একটু
কি বল শুনবেন, শুনেন আমার উপরে না ধামা ফেলাইছে
আল্লাহ,
আরে ওর মুখে দেখলামই তো নিজের চোখে, ওর পাও ধরে ক্ষমা
আমার দেই ভাই কি এই
আমার একটু কভার দেন, ঘটনা কি একটু কভার দেন, না
চাইতেছে তাও বেটা বেটা তুই এরকম কথা কই বেটা,
কথা কর, তোর কাছে কি শুনবে?
না করলে বুঝবেন কি।
আল্লাহ রে,
একটু শুনেন,
অমানুষ শালা।
বাই বাই।
একটু শুনেন, আমি একটু কই ভাই।
ভাই কি হইছে কথা দেই? চুপ কথা কম কর, শালা অমানুষ।
ভাই ভাই আমার যদি ভুল হয় আপনি করে জুতা দিয়ে আমার পিটেন ভাই।
এই অমানুষের কাম করে না এটা ভাই শুনি, আমরা চাইছে দেখতেছি কিছু কর না নিয়ে।
ভাই আমার কথা শোনার পরে যদি ভুল হয় আমার আপনি করে জুতা দিয়ে পিটেন ভাই।
আরে ভাই শুনি কি হইছে শুনি ভাই, কোন কি হইছে?
আমার কথা আগে শুনেন, শুনেন আগে। আপনারা তো এটাই দেখলেন, ভিতরে কথা জানেন না।
হ্যাঁ
কালকেও আমার এ না আসে নাই, আমার অনেক কাজ করে।
তুই আসিস না বেটা, ভালো করে বুঝাবি বেটা।
হ্যাঁ বেটা একজন শরীর খারাপ লাগতে পারে বেটা, কর্মচারী বেটা কর্মচারী।
শুনেন আগে কি হয়েছে, ওর বউ আছে তার আগের দিন আসার একটা বাচ্চা, একবারে মনে করেন 10 মাস বয়স হবো, আর 4 বছরের বাচ্চা নিয়ে আমার আইছে।
আবার তো তুই বেতন না দেশে চুরি করো
আইরা কইতেছে কি আপনি বলে ভাই বেতন দেন না। আমার তো হুইনা
এই
আসলে বেতন দেশ
শুনেন আগে, আমার তো মাথাটা হুইনা তাল।
তোর বেতন দে,
শুনবেন দেন,
তোর বেতন দে, তোর বেতন দে,
প্রত্যেক দিনের বেতন প্রত্যেকটা দিন নিয়ে আমাদের এনে কোনোদিন বেতন বাকি থাকে না।
তোর বেতন দে।
খোঁজ করেন
বেতন
বেতন দে
বাড়িতে বলে বাজার করেন এক মাস ধরে, এক মাস ধরে বাজে না।
এই তুই টেনে কি করস?
হে কিন্তু আমার কামে কাম করে, কাম করে সেরে সুন্দর করে টাকা নিয়ে জুয়া খেলে, নেশা করে।
এই লোকের তো কোনো দোষই দেখতেছি না, দোষই তো দেখতেছি না।
কোন তাহলে এই বাচ্চার কান্দন, মায়ের ওর যে বউয়ের বাচ্চার মায়ের যে কান্দন, এগুলা দেখে আমার বুকটা ফাটে গেছে গা।
ভাই ভাই আপনি কইতে শুনেন। হ্যাঁ একটা আমি সেদিন
আমি এর কামালি মু
রং তো আসলে রং তো আমরা করলাম, এর সাথে খারাপ ব্যবহার করে গায়ে তুলে।
পিচ্ছি শুনে শুনে দেখছি আপনি বারবার।
ভাই, শুধু এটা না তো, আমি যদি এরকম জুয়ারু পোলামান রাখি, নেশা করে পোলামান, আমার এনে ক্যাশ থেকে চুরি করবো না, আমার এলে থাকবো।
ভাই ভাই যান, আপনারা সারাদিন শুনেন না, জানেন না। আরে ভাই না শুনে লোকের হাত শুনেন, হ্যাঁ যান।
কদিন পরে তো আপনার ক্যাশ টাকা টিয়া চুরি করে নিয়ে ভাগবো।
আমরা কম ঠিক আছে ভাই।
ভাই আমার ছোট দোকান ভাই, আমি ভাই এটা করে ভাই খাই ভাই, এর মধ্যে ছোট ছোট পোলামান যদি আর যদি আমি এরকম জোয়ার রাখি আমার কি ব্যবসা চলবো
এ ভাই এই ভাই ভাই অনুরোধ, আমরা শরীরে হাত দিছি ভাই, আমরা শরীরে হাত দিছি, আমরা অন্যায় করছি ভাই, আমরা ক্ষমা চাই,
ভাই? আপনারা মানুষ
আরে এই বাবাটার
ক্ষমা চাই ভাই। আমরা দেখছি, যা
করছেন ভাই, আমি না
পিঠা দরকার, এই বাবাটার
দেখছি চোখ দিয়ে, শিশির চোখ দিয়ে যা
না ভাই, আমি কিছু মনে করি না ভাই,
না না, এই
দেখছি।
আমি ভাই ক্ষমা করে দিচ্ছি ভাই।
বাবাটার মাইরা
ভাই ওর মায়ের নর ভাই করে দেন ভাই, ওর ভাই করে দেন, ওর ভাই করে দেন।
ভাই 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 ভাই, পায়ে ধরি ভাই, আমি ভাই এ কাজ আর করব না ভাই, ভাই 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 ভাই, পায়ে ধরি ভাই, ভাই ভাই ভাই, আমি আর জুয়া খেলবো না ভাই, আর জুয়া খেলবো না ভাই।
তুই বাড়া না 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 তুই হর, তুই আমার আমি তোর মতো কর্মচারী লাগবো না। না না তোর কোনো দরকার কাহিনী।
ভাই
এ ভাই, নেশাখোর মানুষ কদিন পরে কাছ থেকে চুরি করবো মিয়া।
আমি কি করবো?
না ভাই,
আমার ছোট দোকান।
এ ভাই শুনেন না ঠিক।
ভাই শুনেন, আমার ভুল আমি বুঝবা পাইছি, আমি আর জুয়া খেলবো না।
এসব এসব চুপ কর। দুটো সন্তান আছে এরা, কামা না নিলে তোরা দুটো সন্তান না খায় মরবো, দরকার নেই। প্রথমবারের মতো হলো আমার রিকোয়েস্ট, মাফ করে দেন গা, এরপর আর জীবনে করবি আর এগুলো কোনদিন?
ভাই আমরা আসলে তো
না না না,
হ্যাঁ
আপনার কাছে
আর করব না।
হ্যাঁ,
অপরাধী করছি, আমরা অসহায় মানুষ।
না না ভাই শুনেন ভাই, আপনার ঘরে আমার কোনো নাই। ও ভাই আমি একটা কথা কই ভাই শুনেন, আমি যদি ওরা কামে নেই আমার শর্ত আছে, যদি মানে আমি তাহলে নিম ভাই।
শিশি মানুষের মনে মনে কিছু
কোন কোন
আমি টিয়া কিন্তু ওরা তো দিম না, ও সারাদিন কাম করে যাবো আর
হ্যাঁ হ্যাঁ
অত বইরে পাঠা দিবি।
বউ বয় আমার টিয়া নিয়ে যাবো।
হ্যাঁ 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 ঠিক আছে, আমার
এই
এটা যদি শর্ত হয় আমি তাহলে কামে নিম ভাই, এছাড়া নিম না।
আমি বুঝবা পাইছি।
এ আঙ্গের বাণিজ্য তো রাখিস।
এখন তুই কি তোর সন্তানের জন্য কি বাজারঘাট করবি, বউ বাচ্চার জন্য জুয়া খেলবি, নেশা করবি, ভালোভাবে কাজ করবি?
জি হ হ করবো, আমি আর জুয়া খেলবো না, না না নেশা করব না। হ হ
হ্যাঁ ভাই অনুরোধ,
এই বেড়াই কথা ওই ভাই মাংস কামাই কর বসে আর পরে তোরে দিব, আর ব্যক্তি দিব, হেডে মান খাই।
সুন্দর কথা কইছেন। চলবো চলবো।
হ্যাঁ ঠিক আছে।
এটাই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
হ আমি টিয়া চাইলেও আমার দিবেন না, আমার ভুল আমি বুঝবা পাইছি।
আচ্ছা তাহলে হয়েছে ভাই, তাহলে কোন দিন দিই?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আমাদের সমাজে অসংখ্য এরকম ঘটনা ঘটে, নেশা করে, জুয়া খেলে নিজের জীবন ধ্বংস করে দিচ্ছে, নিজের পরিবারের জীবন ধ্বংস করে দিচ্ছে, নিজের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছে, সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। তো জুয়া খেলা যাবে না, নেশা করা যাবে না, এরকম বাজে কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আর এই ভিডিওটি সম্পূর্ণই আপনাদের জন্য একটা সচেতনমূলক ভিডিও ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।